একসাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ক্লাব উপহার দিয়ে এবং মডেল ক্লাব উপহার দিয়ে, যেখানে কোনো থাকবে না দুর্নীতি, থাকবে না মনোপার্থক্য, থাকবে না কোনো চাঁদা বা চাঁদাবাজি। শ্রীপুর উপজেলা অনেক সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলো সবাই ভালো করছে, আমরা একদিন ভালো করব এবং আমরা চেষ্টা করব এই সংগঠনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে। প্রাণের সংগঠন শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ক্লাবের এই গুরুত্বপূর্ণ একটি দায়িত্বে আমাকে দেওয়ার জন্য সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সংগঠন আগামী দিনে শ্রীপুর উপজেলা একটি মডেল সংগঠন হিসাবে রূপ লাভ করবে, সেটা আমি আশা করছি। আর এখানে যার অবদান সবচেয়ে বেশি আবুল কাশেম, যার কারণে এই সংগঠনটি আজও পর্যন্ত প্রাণ সঞ্চার হয়ে শালবনের যেরকম শক্ত কাঠ, গজারি কাঠ যেটা বলি, তার চাইতেও বেশি শক্ত হয়ে কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। গাজীপুর ভাওয়াল রাজার পরগনায় কাঁঠাল রাজ্যে আমরা গর্ববোধ করি। আর এই শ্রীপুর উপজেলা অনেক সংগঠন রয়েছে, সেই সংগঠনগুলো সবাই ভালো করছে, আমরা একদিন ভালো করব এবং আমরা চেষ্টা করব এই সংগঠনকে সর্বোচ্চ পর্যায়ে নিয়ে যেতে। আপনাদের সহযোগিতা কামনা করছি এবং আজকে আপনাদের যে দায়িত্ব সেটা আমি গ্রহণ করে নিলাম এবং আমি আপনাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আগামী দিনগুলো আমার সাথে থেকে এবং আপনাদের পাশে আমাকে রেখে একসাথে ঐক্যবদ্ধভাবে একটি সুন্দর শ্রীপুর উপজেলা রিপোর্টার্স ক্লাব উপহার দিয়ে এবং মডেল ক্লাব উপহার দিয়ে, যেখানে কোনো থাকবে না দুর্নীতি, থাকবে না মনোপার্থক্য, থাকবে না কোনো চাঁদা বা চাঁদাবাজি। আমরা চাঁদাবাজি মুক্ত, স্ব স্ব জায়গা থেকে স্ব স্ব জায়গার প্রতিষ্ঠিত মানুষগুলো আপনারা এবং সংবাদ কর্মী হিসেবে আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, অর্থাৎ ব্যক্তি আক্রোশে ক্লাবের কোনো ক্ষতি করবেন না এবং এই সংগঠনকে ভালোবেসে অবশ্যই সংগঠনের মঙ্গলার্থে সবাই কাজ করে যাবেন বলে আমি আশা করছি। এবং এই কথা বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং আমি আমার আসন গ্রহণ করছি।
দৈনিক আজকের বাংলা .নেট।